হ্যালো বন্ধুগণ, welcome back to my channel S R P Soumen. তো তোমরা সবাই এইমাত্র চলে আসলাম বনগাঁর হরিদাসপুরে যে গির্জাটা আছে, তো সেই মেলাটা দেখার জন্য। আর গাড়িটা পার্কিং করে রেখেছি এই সাইডে। আর খুবই ভিড় হয়েছে মনে হচ্ছে, যদিও রাস্তায় দেখলাম খুব ভিড়, তার জন্য এখানে ফাঁকা দেখলাম, তো গাড়িটা এখানে রেখে দিয়েছি। তো চলো যাওয়া যাক। আর এই যে সাথে বন্ধু আছে, মুখ দেখা যাচ্ছে না, হাই করে দে একটু।
Hi friends.
তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে? শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা অবশ্যই। তো এই যে রাস্তাতে হাঁটতে শুরু করেছি, তো এই গেটটা খোলা আছে কিনা জানি না, তো সামনের গেটটা খোলা আছে কিনা সেটা দেখতে যাচ্ছি। তো সামনের গেটটা যদি খোলা থাকে, আশা করি খোলা থাকবে, তো সেইটা গেটটা দিয়েই যাওয়া শুরু করবো আর কি।
তো মেলা আমাদের প্রায় ঘোরাঘুরি শেষ, আর প্রচুর ভিড় হয়েছে, বন্ধু দাঁড়িয়ে আছে, ছবি তোলাতুলি হচ্ছিল। তো সাউন্ডের জন্য খুবই হয়তো অসুবিধা হতে পারে, তা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? আর সাউন্ডের জন্য খুবই অসুবিধা হচ্ছে।
তো এই মেলাটা মেনলি হচ্ছে হরিদাসপুর রোডে। হরিদাসপুর থেকে যে পেট্রোপোল বর্ডার যায় যে রোডটাই, ওই রোডেই সাইডে হচ্ছে গির্জাতে। তো তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো, মেলাটা খুবই বড় আর খুবই সুন্দর হয়েছে। তো তোমাদেরকে এটাই সাজেস্ট করবো যে এসে দেখে যাও, মেলাটা এখনও থাকবে, কাল থেকে অনুষ্ঠান শুরু হবে হয়তো, যেরকম শুনছি। তো আসলে খুবই এনজয় করতে পারবে বন্ধুদের সঙ্গে, আর আমরা খুব এনজয় করছি। তো ঘোরাঘুরি আমাদের প্রায় শেষের মুখে, তো যতটাই শেয়ার করার চেষ্টা করতে পারি তোমাদের সঙ্গে চেষ্টা করছি। তো এখানে বক্সের সাউন্ডের জন্য খুবই অসুবিধা হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও।
তো ফ্রেন্ডস, আমরা গির্জার মেলা দেখে চলে আসলাম বাড়িতে। খানিকটা আগে বাড়ি চলে এসেছি। আর আসার সময় কিছু শেয়ার করা হয়নি, কারণ রাস্তায় প্রচুর ভিড়, জ্যাম ছিল, তো সেই কারণে কিছু দেখাতে পারিনি। তো যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাতে কেউ ভুল করো না। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। এখনকার মতন বাই।